ওকে, আসসালামু আলাইকুম। সবাই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যারা এখন এই সাইটে কাজ করেনি এক্স এম্পায়ারে, অবশ্যই আপনারা অ্যাকাউন্ট খুলে এখানে কাজ করবেন। এখান থেকে ভালো একটা প্রফিট আশা করি পাবেন আপনারা, কেননা এটা নভেম্বর মাসে লিস্টিং হচ্ছে। অনেক ইউটিউবার বলতেছে 9 তারিখে লিস্টিং হবে, কিন্তু এখানে যখন আমরা লোডিংয়ে করতে যাই তখন তারা লোডিংয়ে লেখাচ্ছে 30 তারিখ মতো মাইনিং শেষ তারিখ, ঠিক আছে। এখানে আপনারা ট্যাপ ট্যাপ করে এখানে আর্নিং করতে পারবেন। এখান থেকে টাস্কে ক্লিক করবেন, এভাবে টাস্কে ক্লিক করে প্রতিদিন যে ডেলি রেওয়ার্ড আছে ডেলি রেওয়ার্ডে ক্লিক করে আপনারা এখানে ডেলি রেওয়ার্ডটা সংগ্রহ করে নেবেন। ওকে, এইভাবে আপনি এখান থেকে কাজ করবেন। আর এখানে রিপোর্ট প্রতিদিনই চেঞ্জ হয়, ওয়াচ ইউটিউব ভিডিও এগুলো প্রতিদিন চেঞ্জ হয়। এটা ইউটিউব দেখে দেখে কোড নাম্বার সংগ্রহ করে সেখানে কোড নাম্বার দিয়ে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। আর মেন কথা হচ্ছে এখানে আপনাদেরকে প্রফিট পাওয়ার আওয়ার বৃদ্ধি করতে হবে, ঠিক আছে। কিভাবে আমরা প্রফিট পার আওয়ার বৃদ্ধি করব, এটা হচ্ছে আমাদের টপিক। এখানে আমরা ইমপ্রুভে ক্লিক করব। ইমপ্রুভে ক্লিক করার পর এখান থেকে আমরা এখানে এটা কিনবো। দেখেন এখানে 3.4 মিলিয়ন দিয়ে এখানে 75,000 কয়েন, অর্থাৎ 7.5K এখানে প্রফিট পার আওয়ার বৃদ্ধি হবে। এখানে আমরা ক্লিক করব, ক্লিক করে দেখেন এখানে প্রফিট পার আওয়ারটা বৃদ্ধি হয়ে গেছে। এইভাবে আমরা এখানে যতগুলো আছে কিনে নিব। এখন অফিসে ক্লিক করে এখান থেকে আমরা ক্রয় করব, ঠিক আছে। এখানে দেখেন 1 লাখ কত 7,000, এখানে আমরা ক্লিক করব, এই প্রফিট পার আওয়ারটা বৃদ্ধি করে নেব। এইভাবে আমরা প্রফিট পার আওয়ার বৃদ্ধি করব, কারণ এই সাইটে প্রধান মেন হচ্ছে প্রফিট পার আওয়ার উপরে আপনাদেরকে পেমেন্ট দিবে, কিন্তু এটা অবশ্যই মনে রাখবেন মাথায়। দেখেন এখানে আমরা প্রফিট পার আওয়ার বৃদ্ধি হওয়ার কারণে এখান থেকে সেকেন্ডে সেকেন্ডে মাইনিং হচ্ছে। দেখেন 9,000, 10,000, 11, এরকম 3, 4, হাজার বৃদ্ধি হচ্ছে, ঠিক আছে। এভাবে আমরা অবশ্যই এখানে কাজ করব। আর এখানে টাস্কের কথা, এখানে টাস্কে আমরা ক্লিক করব। ক্লিক করে এগুলো টাস্ক ভিডিও দেখার পর কোড নাম্বার দিয়ে ইউটিউব থেকে কোড নাম্বার সংগ্রহ করে এখানে আপনারা ইউটিউবের নাম্বার বসিয়ে দিয়ে কাজ করবেন। আর অবশ্যই রেফার করার চেষ্টা করবেন। এখানে ফ্রেন্ডসে ক্লিক করলে এখানে আমার রেফার কোড আছে, এখান থেকে আপনারা রেফার করতে পারবেন। হ্যাঁ, রেফার করে করে এখান থেকে ভালো একটি প্রফিট আর্নিং করা যাবে। অর্থাৎ প্রতিটা রেফারে আপনাকে 5,000 পয়েন্ট দিবে, ঠিক আছে। আর যদি টেলিগ্রামটা তো আপনার প্রিমিয়াম হয় তাহলে আমরা পাবো কত, 25,000। একটা রেফারে 25,000 কয়েন আমরা এখান থেকে পাবো। তাই সবাই এখান থেকে অ্যাকাউন্ট করে বন্ধু বান্ধবদের শেয়ার করবেন। আর যারা এখনো কাজ করেন নাই বা শুরু করেননি তারা অবশ্যই এখানে কাজ করবেন, কারণ এখান থেকে ভালো একটা প্রফিট আশা করতেছি সবাই।
যেহেতু একটা ভালো একটা প্রজেক্ট, ঠিক আছে। দেখে এলন মাস্কের প্রজেক্টটা সবাই আমরা এখানে অ্যাড হবো। আর এখানে সিটিতে ক্লিক করে এখানে ইনভেস্টে ক্লিক করার পর এখানে যে স্টক এক্সচেঞ্জ আছে, দেখেন এখানে আর 2 ঘন্টা আমার বাকি, তাহলে আপনাদেরকে দেখাতাম। এটা স্টক এক্সচেঞ্জ করে এখান থেকে ভালো একটি প্রফিট আর্নিং করা যায়। এগুলোর কাজ আপনারা প্রতিদিন করবেন এবং এখান থেকে ভালো আর্নিং আশা করবেন। আর এখানে প্রফিট পাওয়ার আওয়ার অবশ্যই বৃদ্ধি করবে। দেখেন এখানে প্রফিট পাওয়ার আওয়ার বৃদ্ধি করবেন, তাহলে অটোমেটিকটা মাইনিং হবে। দেখেন এখানে আমার মাইনিং অটোমেটিকটা মাইনিং হচ্ছে, ঠিক আছে। খুব বেশি দিন নাই কিন্তু এখানে ভালো একটা পেমেন্ট এখান থেকে পাওয়া যাবে। ওকে, এই পর্যন্ত সবাই ভালো থাকেন আর সবাই এখানে কাজ করবেন নিয়ম মতো। ওকে, বাকি আপডেট আমি ইনশাল্লাহ ভিডিও আনবো বারবার।